আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমে বলে নিই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ অনেকে পুরো ভিডিও না দেখেই কমেন্ট করেন, যেগুলো আপনার মিস্টেক হয়ে যায় সেগুলো ভিডিওর মধ্যেই থেকে যায়। তো প্রিয় দর্শক, আমরা যে এই জমিটি দেখাবো সেই জমিটি হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর। এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তার সাথেই অ্যাডজাস্ট করা মুন্সিগঞ্জ বিক্রমপুর সিরাজদিখান থানা, নিমতলা রাজানগর ইউনিয়ন, তেগুরিয়া গ্রাম, একদম মেইন পাকা রুটের সাথে অ্যাডজাস্ট করা এই জমিটি। ঢাকা মাওয়া হাই রোড নিমতলা বাজার থেকে মাত্র 7 মিনিটের দূরত্ব। দর্শক, একদম মেইন প্রপার এলাকা, এক কথায় বলতে গেলে এটা হচ্ছে মেইন প্রপার এলাকা এবং পাকা রাস্তার সাথে এই জমিটি। প্রিয় দর্শক, পাকা রাস্তার সাথেই এই জমিটি। জমিনের পরিমাণ হচ্ছে 70%। জমিনের পরিমাণ হচ্ছে 70%। অসাধারণ একটি জমি। যারা নিমতলার বাসিন্দা তারা জানবেন এই যে জমিটি যেটা টিক দেওয়া হচ্ছে এটা একদম রাস্তার সাথে। নিমতলার বাসিন্দারা বুঝবেন যে নিমতলা হচ্ছে মুন্সিগঞ্জের একটি প্রপার এলাকা। এই নিমতলায় অনেক রিসোর্ট এবং অনেক প্রজেক্ট হয়েছে এবং অনেক কিছুই আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই আছে, দোকানপাট, বাজার ঘাট সব কিছুই, সকল সুযোগ সুবিধা আছে। এবং এই নিমতলা একটি ভালো এবং উন্নত জায়গা। প্রিয় দর্শক, এমন একটি জায়গায় আমরা সুন্দর একটি পজিশনে সুন্দর একটি জমি আপনাদের নিয়ে এসেছি। এই জমিটি হচ্ছে 70%। আগেও বলেছি, জমিটি যারা নেবেন আলহামদুলিল্লাহ আমরা বলবো জমিটি নিলে আপনার এই ইনভেস্ট সফল হবে। যারা বড় দাগের জমি নিতে চেয়েছেন এবং আমাদেরকে অনেকেই বলেছেন যে নিমতলা জমি দেখানোর জন্য, অবশেষে আমরা নিমতলা সুন্দর পজিশনে রাস্তার সাথেই জমি পেয়েছি। আপনারা যারা নিবেন আমাদের এই ডিসক্রিপশনেই নাম্বার দেওয়া আছে মোবাইলের ভিডিওতে, এই ভিডিওর নাম্বারে সরাসরি কল করবেন এবং সরজমিনে এসে দেখে যাবেন। প্রিয় দর্শক, এই জমিটি হচ্ছে আপনার এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, এই পাকা রাস্তা থেকে একদম এই যে অ্যাডজাস্ট করা, এই রাস্তার সাথেই সম্পূর্ণ পিচ ঢালাই পাকা রাস্তার সাথে এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এখানে পুরো 70% জমি, একদম সামনে দোকান পজিশন, মার্কেট পজিশন কিংবা আপনার কোনো কারখানা পজিশন। সরাসরি এসে দেখলে আরো ভালো লাগবে। দর্শক, জমির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 3,70,000 টাকা। 3,70,000 টাকা মাত্র প্রতি শতাংশ। যারা নিতে আগ্রহী এবং যারা দেখতে আগ্রহী তারা সরাসরি নাম্বারে কল করবেন এবং সরজমিনে দেখে যাবেন। পিচ ঢালাই পাকা রাস্তা।